বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি ইলিশ মাছ দিয়ে ডাটা দিয়ে রান্না করব আর মসুর ডাল দিয়ে কাঁচা আম দিয়ে রান্না করব। রান্নার জন্য সব কিছু প্রস্তুত করে নিয়েছি। ইলিশ মাছগুলো হলুদ লবণ মেখে রেখে দিয়েছি, ডাল ভিজিয়ে রেখেছি, কাঁচা কলা কেটে পরিষ্কার করে হলুদ লবণ দিয়ে ধুয়ে রেখেছি, আলু খোসা সহ কেটে ধুয়ে নিয়েছি, ডাটা খোসা ছাড়িয়ে ছিলে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মোটামুটি রান্না প্রস্তুত। এখন শুরু করব রান্না। কারি কুকার অন করে দিয়েছি, দিয়েছি তেল, দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজ অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আস্ত জিরা, দিয়ে দিচ্ছি মশলাগুলো। মশলাতে আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর আছে পেঁয়াজ বাটা, সাথে দিয়েছি কাঁচামরিচ, দিয়েছি স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম ডাটাগুলো। ডাটা দিয়ে দিলাম। ডাটা সিদ্ধ হতে একটু সময় বেশি লাগে। মশলা ডাটা একসাথে কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি আলু আর কলা। সবজিগুলো ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে কষিয়ে কষিয়ে সিদ্ধ করে নিব। ইলিশ মাছ হতে খুব সময় কম লাগে, তাই জন্য ইলিশ মাছ ইলিশ মাছগুলো আমি পরে দিব। সবজিগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করছি এডিশনাল গরম পানি। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও কিছুক্ষণ রান্না করব, প্রায় পনেরো মিনিটের মতো রান্না করব।
মাখা মাখা ঝোল হলে রান্নাটা শেষ করব। রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। এখন এই হাঁড়িটাতে নিয়ে নিব। কারি কুকারে রাখলে একটু কেমন ঝোল ঝোল পাঞ্চা পাঞ্চা হয়ে যায়, তাই জন্য আমি ওই হাঁড়িটাতে নিয়ে নিব। কুকারটা অফ করে দিচ্ছি। এই হাঁড়িটাতে নিয়ে নিলাম। এখন ডাল রান্না করব। হয়ে গেল আম দিয়ে ডাল রান্না। আর ঝোল ঝোল করে ডাঁটা, কাঁচা কলা, আলু দিয়ে ডিমালা ইলিশ মাছ রান্না, আর সাথে আছে গরম ভাত। এই হলো আজকে দুপুরের রান্না, আজকে দুপুরের খাবার। কিন্তু আমি আমার ছেলে রোজা রেখেছি, ইফতারের সময় খাবো। আমার আপা রোজা রাখেনি, তাই জন্য আপার জন্য তাড়াতাড়ি রান্না করে ফেললাম, একসাথে রান্না করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।